আল্লাহ তোমার হাওলাইলাম রে মাহমুদ।
এরে চলনাতে এখন কথা কইতাম
এই মাইলে নেউরি পয়লা উত্তর তুই চলাই লিলে, চলানির আর বাকি কিতা রাখলে আমার ওখানটা বুঝাইয়া হোসাই।
না গো, তোমার তো কোনটা কইলেও চলি যাও।
এরে হুন, বিয়ান তুবালা চাইলাম না কিলা কিলি করতাম, কিতা হইতে হইলা এ সবই হইবে।
আব্বা
এরে হুন, তোরে নু হইছিবে উলু হুড়া, সব সময় আমার লগে থাকতে কোন সময় আমার রাগ উঠবো তা হইতাম পারিনি।
আমি রেডি বাবা।
ইয়ে ইয়ে এখন ফুয়ারা দিয়া মাইর খাওয়াইতা না কিতে?
হায় রে হায়, জ্বালা নাই জ্বালা, নামাজি টাকা খুব বালা। হায় রে চল।
এরে যাও কি দেখি।
এই মাইলে নেউরি, অত সময় ধরে কোনটা হইলে না দেখি, ওখন করে দিন রাখলে কেনে আইজ আর দুনিয়ার মাঝে তোরে কেউ বাঁচাইতে পারতো না। খাড়া।
এ মারিও না রে বাবা।
এই না বেটা ছাড়ি দে, একটু বহুত বাড়ি গেছে।
দেখ রাই নিবা বুড়ার কি জোয়ান কি উঠছে, আমি বাদ কে তা কিচ্ছু কইছি নি।
আম্মা তুমি ঘরে যাও গিরি গো,
দরকারি এখন মাত মাতা জানা খালি চলি যাই।
এই কিতা হইলে গো? হ্যাঁ ওতে ছাড়তে মে আমারে, এই ওলা সময় মতো ধরিলে নাইলে কোন দুর্ঘটনা ঘটাইলি বা ঘটাই মে।
গেছন কি মাতিও না।
আটো আটো।
রহিম বাদিজা বাড়িতে দিবা? ও রহিম বাড়িয়া দেখো।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আক্কেল আলী চাচা নিবা?
ও ভালো আছো নি?
আ বই আগে বউ
ওই দেখো তোমার কাছে এক দরকারে আইলাম। আল্লাহ,
কিতা কও চাই?
বেশি সময় বইতাম না রে বাবা, মনে কিচ্ছু নেও না, এখন কথা কইতাম আসলাম।
হোক চাচা, কোনো অসুবিধা নাই।
খসাই রে বাবা, আজ তোমরা বিয়ার কতদিন হইছে?
খেনে বা আজ তো জুনে জুনে বছর লগে আরো ছয় সকলটা মিলাইয়া দেড় বছর মনে হয়।
আজ দেড়টা বছর ধরে রে বাবা, তোমার বিয়ার সময় তোমার হরে কিছু টেকা নিছিলাম, এখন টেকা খুঁজলেও তাই চলি যায়।
বুঝি লাইছি বিষয়টা। কত টাকা বা?
টেকা বেশি নাই বেটা, মাত্র চল্লিশ হাজার।
চল্লিশ হাজার টাকা মাত্র দেড় বছর লইলি তাইনি। যায় দে দশ হাজার কোটি টাকা পাইতো, পাঁচ বছর ধরে কোনটা খুঁজের ওগুনটাও লইতে পারেন না। মাইরও খাইয়ার চোখ এক দফা।
বাবারে, আলোর গরু বেচছিলাম ফুয়ারে বিদেশ পাঠাইতাম, বিদেশ তো আর ফুয়ারে পাঠাইতাম পারলাম না। যেগুন টেকা আসিল ইগুলো বাঙ্গিয়া খাইলিছি। মনে করলাম ওর টেকা গুণ পাইলে ব্যবসা বাণিজ্য কোনটা করিয়া চললাম মনে।
সব তো বুঝলাম রে বা। আচ্ছা আবিদা, আবিদা
কিতা কি তৈছে দাঁড়া কেনে?
ইয়াল্লা, বাণিজ্যত লইয়া নি যাইতাম পারমু।
ডরাইও না রে বা চাচা, এটা তো চলা বংশের লোক। এরে হুন্ডাই আক্কে আলি চাচা নো আইসন
এখান তো দেখলাম আবার খোয়া লাগেনি।
না কইরাম তাইন বলে তোরা পয়সা আব্বার কাছে পাইতা।
তে তো আব্বার কাছে যাইতা, এনো কিতা লাগি আইছো?
বাবারে, ই তুফানরে না ডাকলেও ভালো আছে। আমি যাইলাম, তুমি যদি পারো তে কোনটা করিয়া চাচার লাগে যাই কি।
বড় এক মুসিবতও মাঝে পড়ছি, আমিও তো এক লাখ টাকা পাই।
কটাই চাচা বালা নিবা?
এই তুই আমার লগে খিজালতি করলি, আমি যদি বালা না থাকিতে আটি কিলা
ইলা তো বালা ওরা জিগাইন বা, চলি যাও কেনে?
কিতা হইলে রে হারমাদর হুয়া, আমি চলি যাই না নি? চলা কি জিনিস আই দেখি লইতে না কিতা?
না রবা, বহুত দেখাইছো, এখন কিন্তু আমার পয়সা পাইতাম না নি।
এই কথা হুয়া, তোরে আমি কিতা না করছি নি দিতাম না?
না করছো না, দিরে না আজ পাঁচটা বছর।
তো কি হইল? এরে হুন, কটাই মিয়াই মরার আগে দিয়া যাইবা ইনশাল্লাহ। এরে বারো বছরে ফিরা কি ভাই, মাত্র পাঁচ বছর গেছে, সাত বছর এখনো তোমার কাছে পাইবা আল্লাহ।
ওবা, এর আগে নয় মরি যিমু।
এই বেটা এমলা, তুই মরলে আমার কিতা, তুই কোথায়? তুই তো আসলে একটা বেয়াদব রে, একজন মুরব্বী কটাই মিয়ার লগে তুই তর্ক কর রে।
তোর কোন হবা, আমার টাকা কোন দিন দিতাই?
এই তুই আমার খুদাম দিলাইলে আজ আমার আত্মাকে তোরা কেউ বাঁচাইতে পারতো না।
আব্বা ইটা বাদ দিলাও রবা।
বাদ দিতাম কিতা রে?
এই কোন দুনিয়াতে আইলাম বা, পাওনা টাকা চাইলে মারে, রই ওটা যাওয়া লাগবো।
হ্যাঁ রহিম, যা বেটা যা, হেউ আমার কাছে এক লাখ পাইতো।
ভাই যাও কি রে বাবা, ইনো উপাই না। আচ্ছা রবা।
আচ্ছা রে বা, জ্বালা নাই জ্বালা, আনামাতি টাকা বহুত বালা, মিজাজটা খারাপ করে নিল।
আব্বা মানুষের টাকা আনিয়া দেও না কেনে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিতা হইলে তুই? এই খরা হুয়া, আর একদিন যদি তুই আমার এইটা জিগাইবে, ডাইরেক্ট মার্ডার, দররা মানুষ হইতে নাই। হ্যাঁ
আমার এন নিবা আব্বা,
না রে ভূত, একটা কথার কথা দেখাইলাম।
তোমার সব তানু শিখিলি রাম।
শিকিলি রে, ওই যে কোনো কাম শিখিয়া রাখা পারলা, আমি মরি গেলে চলতাই পারবাই। আও চলো, শিকিলি রাম গুলাম খানোর। খালি তো বাবার হোমর ধরা শিখলাই, আর কিতা শিখলাই?
কটাই চাচা করো নিবা? ও কটাই চাচা, কটাই চাচা।
আব্দুল রে কিতা বেটা
ও চাচি, চাচা কই গো?
কইয়া ডিউটিত বার হইছেন, যারে পাইরা তারেও মার্ডার কররা।
হ্যাঁ কেনে গো, বেটা কিতা পাগল হয়ে গেছ নি?
সেও টেকা খুঁজলেও পাগল হয়ে যায়।
ও আমরা টাকা গুণ তোর কিতা কর লাগো?
আমি এটা মাতি না রে বাবা, মাতলেও চলি যায়, চলিয়েও মাইর ধরিলে।
ও তার লাগে কিতা আমরা টাকা পাইতাম না নি গো?
পাইবা রে ফুট, বেটাগু মরি যাক, মরলে জাগা বেচিয়া সবর ঋণ মারু।
বেটা মরবা কোন দিন আর পয়সা পাইমু কোন দিন?
দোয়া করো মরি যেত, আনাইলে বাড়ি মারি মারিল। আমার আর সহ্য না রে বাবা।
যতই বাউতাবাজি করা না কেনে টাকা আইজক খাইলোক কটাই মিয়া দেওয়াও লাগবো।
এরে মুখ বেজার করে কিতা চিন্তা করো?
না চিন্তা করলাম বিয়ে করলাম তে আর বেটিন পাইলাম না, তোমারও লাস্টে বিয়া করা লাগলো।
আমারে বিয়া করিয়া কিতা তুমি সুখী নাইনি?
খুব সুখী লাগে তোমারে বিয়া করিয়া আমি পারস্য জয় করে লইছি।
তুমি ইলা মাতো কেনে?
আর কিলা মারতাম, দেড় বছর হয়েছে বিয়ার, বেটার লাখ টাকা ঋণ মারিয়া আসছি।
তুমি তো ওখানে বেটার ঋণ, আমি কইছি নি তোমারে?
বেটার ফুরিরে বিয়া করিনু ট্যাক্সি, ওখানে আক্কের আলী বেটারে কিতা হইতাম, মানুষেও বেটারে টপ্পারি টেকা দিলে বাটপারর
ওইসে তে গাইল শুরু করিও না।
বালা বংশের ফুয়া তো এর লাগে মুখ কান্তা খারাপ করতাম পারি না। জায়দ গুতায় পাঁচ বছর ধরে টেকা পাইতো।
ওইসে আর চিল্লেও না, মানুষ শুনবা।
এ মানুষে শুনবা, মানুষে জানেন না তোর বাপর খাইছিল মেম্বারে চালাইতাম কিতা, বেটার বিচার করতে করতে আমার মেম্বারের মেয়াদও যাইব কি।
আমি যাইরাম গিয়ে শোনা, এ মোবাইলের মাইর করা লাগবো।
ওইসে আমিও যাই আর গিয়া ইউনিয়নও গিয়া বই দিলে শান্তি।
জোড়াতালি দিয়া আর কত সংসার চলতো, এর একটা সমাধান দরকার।
কিতা লেখছে? ময়মনসিংহে রোড অ্যাক্সিডেন্টে ছয়জন নিহত। ইন্না লিল্লাহ, খার ফুয়া খার নাতি দেব। ইস,
আব্বা তোমার কি আলো কিতা আমার কিতা করতাই?
খেনে বেটা কি তো হইছে?
তুমি আমার দোকান দিয়া দিতাই না নিবা?
থোড়া দমলো রে বাফুত, টেকাগুন লইলাই।
ই বেটার টাকা দিত নাই, আইজো বেটার বাড়িতে কি আইছি, বেটারে পাইছি না।
তুই যাস খেনে, ইটা আমি দেখ মুনে।
তুমি পারতাই নাই, বেটারে যেন পাইমু ফিটিয়া টাকা লইমু।
পারে না রে ফুত, সম্পর্কে তো চাচা লাগবে, বেয়াদবি করিস না বেটা।
বেটাই বেটার সম্মান বুঝেন নিবা,
এমনিও বুঝবা। যা এখন ঘর যা, আমি খাইল সকালে তাই গুমো থাকতেও গিয়া তান্ডে ধরবো।
খালি তোমার লাগি রেবা পারি না, আর নাইলে।
অফুত রাগ গুছা পালা নাই, যাও ঘর যাও, এটা বাবাই দেখো না, যাও যাও, রাগ করিও না, যাও। মুরব্বী মানুষের লগে এখানে বেটা রাগ করতে দিবা নে, আইজ না দিলে খাইল তো দিবা। কোটাই ভাই কিতা যে কইতাম, মুরব্বী মানুষ তানিও তান ইজ্জত রাখতে পারলাম না। হাই হাই হাই, কিলা মরলো ছয়জন এক পরিবার, আল্লাহ রে কিলা বুক তোরাইতো।
ও দেখ বাড়ির ঢুকিয়ে এখন লোক কি লগে দেখা কিলা শয়তানো লাখান লাগে, একটা বার থাইয়া দেখ
এ কি মুসল্লি গো, আস্তা দুনিয়ার মানুষের টাকা পায় তার কাছে।
কিতা হইলে। এরে হুন মিজাজটা বিগড়াইছ না কইলাম, আস্তা দিনে আইছি বাচ্চা চাইটা দে।
লোয়া আছে খাও গিয়া, আমি কামো আছি।
হাই রে হাই, ও দেখ জ্বালা নাই জ্বালা, আনামাতি দেখা বহুত পালা। ওই যে ডেইলি মারি এমনে মারিনি খসাই তুই এবলা
এ ডেইলি মারই সইসলাই নি কোনোদিন?
আম্মা খেনে বেজার লাগাই দেয়।
কি আর বেজাল, খালি সইয়া দেখুন না কেন, ইটা মারি পিটার বাইরে ফেলাই দিমু।
আর সহ্য না। এই দেখি ছাড়বে ছাড়বে হোটা দিলাই
এই সারবে আইতে দে, দেখি কি জাত ফলান হইছুন।
আব্বা বাপ বাল্লা নাই।
তে আমারে ঠানিয়া নেও না কেনে মে করো।
আব্বা আও রবা গরু আও আও।
দেখলে উনি খালি কুয়ার দেয় বাচ্চত নাইলে তোরে আজ বাড়িয়া
এ আহা গুন্ডামি আস্তা দেশ দেখাই আমার লগে না।
আসসালামু আলাইকুম মেম্বার ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কিতা আফজল বালা আসনি?
জি না ভাই, বালাউলা নাই, আমরা আর আপনার বাড়িতে দিতাম আসলাম।
কিতা করতে গিয়া সর ইয়া টেকাই লিছন, হালাইলে না দুই চারটা দিতাম, আমি করতাম কিতা কৌচাই রে ভাই।
গরিব মানুষ রে বা, আমরা পয়সা গুণ পাইতাম না নি।
গরিব মানুষতে অত পয়সা তুমি দিলাই কিলা?
বড় বালা মানুষ মনে করে দিছিলাম রবা, লাভ গুণ না দিয়া মূল গুণ দিলে ইতা যদি।
কিতা সুদও দিছ? সুদর মাত্র আমি মাতি না, তোর বাপর টেকাও কিতা সুদনি রে আফজল?
না বা ভাই, আব্বার টাকা গুণ আওলাদ দিছুন।
আচ্ছা বাবা লা করছন, তে আমি সময় করে দেখিয়া দিমুনে।
বালা এখন সান্ত্বনা দিয়া গেল না বেচারায়।
এও কিতা করতো, কটাই বুড়ি বিয়া করে এও টেকছে।
হয়া দেখি।
আইজ গুমো তোমারে ধরো যাইতাই হই, ডেইলি আইলেও তুমি খালি বাড়িয়ে যাও। আইজ তোমারে গুমো আমি আইয়া বইরেছি বাড়ি সামনে, আইজ যাইতে না বাড়ি যাও।
হেরেই নো।
কেন চিন্তা না নিবা, আমি আক্কেল আলী,
ও আপনি হারে সাইডা,
তোমারে যাইরাম হটাই ভাই।
হ্যাঁ তাই তো বাড়িত নাই।
হ্যাঁ বাড়িত নাই? সে বাড়িত নাই বা কটাই ভাই।
ও আকেল আলি রে ইনো তো সকালে ইয়া বই রইলে এখানে।
কিতা করমু রে বা, তোমার নু লাগাল ভাই না। ও কটাই ভাই, পয়সা কোন দিয়া কিতা ফাফ করলাম নি?
না রে ভাই, বড় উপকার করত, ফুড়িকর বিয়ার সময় বড় কামে আইছে।
তে আমার মরণের সময় ওগুন কিতা ফেরত দিতে না কিতা?
না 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 না, এর আগে দিলেই মু কয়দিন আগে এমনু ফাইলিবে।
তে ভাই সাহেব এগুন কিতা আমার চল্লিশের সময় দিতাই নি? আর কতদিন দেবা কটাই ভাই?
হায় রে হায়, জ্বালা নাই জ্বালা, আনামাতি দেখা বহুত পালা। এ সবই হইবে। ও ভাই দে আমার, ও ভাই দে আমার ছাত্রীটা, আমি নো ছাত্রী ছাড়া হারাইতাম পারি না।
আচ্ছা রে গো ভাবি, তুমি কোসাই আমি টাকা গুণ তোমার তার বিপদের সময় দিলাম, দিয়া কি তা কোনো ফাফ করলাম নি?
বাইরে বা আমি মারতে মারতে হেরান, বেহাই আর খাল পিন দিলিস।
এই সফি খান্দা তাই আমি তো ভাবছি না ঘুম তাকি উঠিয়া যে আমি এই ধরনের সিচুয়েশনের মাঝে ফলবো, বুঝছত নি?
ভাবি আমি যাইলাম কিরকম, তবে।
তবে কি তারে এই এই
বিচারা বাড়ি তাইল করি ওলা ব্যবহার নি।
হুম তারে যে মারছি না তার নসিব বালা ফুয়াই ধরি লিল। হরে আমার সামনে তাকিয়ে খোরা খানোর এবলা ছাড় বেটা, ঘুমাও কি জানো আর আর কত সময় ঘুমাও কি যাও ওলা সিচুয়েশন ধরি লইও বাবারে জাপটা মারি খাওয়ান্দার ঘুম তাকি উঠবার আগে আইলা ঘুমুখ লইবার আগে কুত্তা তাই না আমার কাছে তাই পয়সা লইলি তা ইটা বারো চোদ্দ বছর বাদে আইস, বারো চোদ্দ বছর বাদে আইস।
আচ্ছা বেটার একটা ফোন দে।
হ্যাঁ হ্যালো, কে হইরা?
হ্যালো আব্বা, আমি রহিম কইয়ার।
রহিম? কোন রহিম? চিন পাইলাম না।
আমি আব্দুর রহিম বা, আপনার দামান।
আমার দামান? এই বেটা আমি বিয়া করলাম কোন দিন, আমার ফুড়ি আছে নি?
আব্বা আমার চিন্তা নানি, আপনি এটা কিতা মাতুন?
ও ও ও ও এ রে বয়স হয়ে গেছে রে বাবা, চিন পাইলাম না।
ওবা আপনার আবিদার জামাইবা।
আবিদা? আবিদা খার কিতা? ও শফি তুই চিনস নি?
মাথা দোষ ধরিল না কিতা। ওবা আমি মেম্বার, আপনার একমাত্র দামান।
ওবা ওবা দামার নি না বাই না বাতি যা যাও না একবার দেখা করিও, দেখা করলে দেখমু না তোমার চিনি নি। এখন রাখি দাও রাখি দাও, মাত বুঝা যান না, নেটে ফেটার ফেটার করে রে হুত।
চিন্তা করো কত বড় পাটপার। আবিদা,
সকল মাত বুঝার যাইও না, উঠো।
আব্বা তুমি কোন দিন বিয়া করবা বা?
এই এই গুলামর হুয়া, এই খটাইর হুয়া, এই এলেনার হুয়া, ওখন যদি তোরে আমি উড়ি তোর কোন বাপে ধরবো?
আব্বা আজ কাম নাই রে বা।
আচ্ছা তে উঠো, সময় করি একদিন তোমারে উড়তাম উঠবো। আও।
আবিদা,
কি হইল?
আমার তো কিচ্ছু হইছে না, তোর বাপ পুরা সিটার হয়ে গেছে।
হৌড়ে হইলা মাতাইনি, একটু সম্মান দি মাতো।
খে হর বেটা আমার চিনেও না, বেটারে ফোন দিছিলাম, বেটা আমার ঘর বিয়েও করছে না।
ইতে কিতা হো?
তোর বাপর লীলা খেলা শুনাইরাম, ইলা জীবন চলতো না গোদন।
তুমি কিতা কইতে চাইরা?
তুই যা রে গো, মানুষের টেকার দিবার কাম নাই, কইস আমার এক লাখ টাকা দিলেইতা ওগুন দিয়ে নাই মানুষের যাবার আমি বুঝ দি মনে।
আইতা যাইরাম, টেকা পাইলাই মনে ইলার আইতাম না।
আচ্ছা আইলে আয়, না আইলে না, বিয়া গান করিয়া হেদায়ত পাইলাম।
ওবা কটাই চাচা, কোনো খারাপ চাইন তুমি আমার দিকে দৌড় মারলা এখানে।
না রে হুত আগায় ধরছে।
আমার আব্বার পয়সা গুণ কোন দিন দিবা বা?
এই বেটা আফজল, তোমরা দেখি বাপুত এক ক্যাটাগরি রয়ে গেলায়, জেনে মনে চাই অন্য মাঝে ঠেকা খুঁজো, সমাজ বুঝো না রে বা।
ইনো তো আর কেউ নাই বা কটাই চাচা, তোমারে কিন্তু বহুত সম্মান দিলাম।
আচ্ছা রে বেটা, আমার এখান কথা বুঝাইয়া কথা, টেকা পাইতো তোর বাপে, তুই কোন আখলে খুঁজোস?
এগুন আমার টেকা। ওবা তুমি আমার আব্বারে কিতা কইছো?
ওই সকালে বাড়িত গেছিল, তারে কইলাম চা খাইয়া যা, খাইল না।
আর কিচ্ছু কইছো না নি?
এরে হুন, জ্বালা নাই জ্বালা, আনামাতি দেখা বহুত বালা, একবার যাইতাম আমার ফত খান ছাড়ি দে।
পুরীর বিয়া দিয়া নাতিনও সাফাইলি রায়, আমরা টেকা গুণ দিরায় না, ইতা করো খানে
ও তো এক ব্যবস্থা করিলিছত,
কিতার বা টেকান নি?
বুড়ার কাম করিলিছত।
আব্বা এই দৌড় দোষ কেনে দৌড় দে।
দৌড় দিলাইতাম নি?
এই এই এবলা ছাড়ো মে গেছে গিটার দরিয়া কুস্তি করে এখানে। আও আও যাই।
ভাতিজা রহিম বাড়িত নিবা? ও রহিমউদ্দিন,
আকে আলি চাচা নিবা কোন সময় যায়?
ওই বউ ও আইসি বা।
ও
বাবারে আইতাম না আসলাম, জানোর উপরে উঠি আই, ফুয়াগে দোকান দিত, শান্তি দেন না আমারে।
বুঝলাম রে বা চাচা, কিতা করতাম খোঁচাই, আমারও তো এই তৌফিক নাই। তারপরেও এক লাখ টাকার বেটার ঋণ মারছে।
বুঝলাম রে ফুত, তোমারে সাতানি আমার ঠিক হন না। আসলে এছাড়া তো আমার যাওয়ার জায়গা নাই বেটা। বালা মুখে যদি এখন মাত মাততা, তিনি তার লগে দোকান উবাইয়ে মাতলায়, মাতলেও তাই চলি যায়।
ইটা চলা তো তাইনোর দেখা নিবা মাতলেও।
ওই ওই ঠিকা কইতাম রে ফুত, তার লগে যদি তুই মাতো বালা মন্দ কোনটা মাতো, বালা মন্দ কোনটা মাতলেও তাই চলি যায়। কৌসাই আমি টেকা পাইব কোন
আম্মা,
কিতা বেটি আবিদা, কিতা হইছে তোর?
তাইনোর টাকা এক লাখ নিতাম করে ফাটাইছো।
ইতা কিতা কস বেটি?
আব্বার জ্বালার কত সহ্য করতাম।
ইকান ঠিক গো মাই, আস্তাটা গাও জ্বালাইয়া খাই দে।
তাই কইছে টাকা লইয়া দিতাম না ইলে।
কিতা গো আবিদা, কিতা বেটি?
আব্বা, তাই যে এক লাখ টাকা পাইতা ওগুন নিতাম করে আইছি, আর বুঝি আপনার কাছে আরো মানুষের টাকা পাই না, ওগুন দন থেকে দিতা তাই।
এখন তুমি তান টাকা দিবাই কি না কইলাও?
কিতা তার অত বড় সাহস, আই কিবা তারে আমি তুই রে বাটর ওখান তোলার কথা কইছি নি।
আব্বা
তোমার আল্লাহর দুয়াই লাগে, পারলে সপ্তাহ বাদ দিয়া বেটার টেকার ব্যবস্থা করো। আমার ফুলের সংসার যদি ভাঙে তা কইলাম না বাকি গেলা। আচ্ছা বেটি আয় গড়ায়।
হ্যাঁ
আব্বা এখন কিতা করতা?
কিতা করতাম করতাম কিতা, এখনো তোর মাথা তার না মাজার দুই একটা করবো। চল আমার লোকে। এই শেষ নিবে
আব্বা আরো তোরা সময় রইছে।
দেখো সাইন বই ঘরের। এই আব্দুল, এই তুই আবার বিয়াদব দামানো করে দেখত নি রে?
আপনার দামান কয় আমি কিতা কইতাম?
না হইরাম হেও সীমানা অতিক্রম করিলিছে, বিয়াদবি হটাই মিয়া দেখতা পারই না।
এটা বা কটাই চাচা, নিজের দামন দলে তোমার কিন্তু হইছে?
এই নিজের দামান হইলে কি হইল, রেহাই দিতাম না, আজ মার্ডার না করিয়া গড় যাইতাম না।
কেনে বা ফুরিরে বিধবা বানাইলি তাইনি?
এই হারামজাদা, তুই কিন্তু আমারে আকল দিলে নি, জ্বালা নাই জ্বালা, আনামাতি দেখা খুবই ভালো।
ও তো বা মাতলেও চলে যাও।
ও তো বা মাত্র তো চলে যাও।
এই শফি, রহিম রে করে দেখমু, আগে তারে দেখিলাই।
আহ ভাই
ইয়াল্লা ইয়াল্লা ইয়াল্লা
চল কিতা করলাই বা?
ইয়াল্লা ভালো বে মার্ডার কেসের আসামি। সর্বনাশ, আইজও ফয়লা গাই ফিসকিল।
আসতে পড়ছে, এবার রক্ত বার হইছে না।
ও ভূত, হেউরে হইও না, বেকিয়ালে বাদামটা হরি গেছে।
কিতা বা কটাই চাচা, তুমি হাসাও মারি দিলাইনি।
হইলাম না রে বাবুত, গাই ফিসকে গেছে। এরে হয় দেখ, এবার রক্ত বার হইছে না।
ওবা তে আমি একটা দিয়া দেখি।
ইয়াল্লা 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 ইয়াল্লা, মুরব্বী মানুষের শরীরে হাত দিতে পারে না রে ভূত, গুণাগার হয়ে যাইবা। যাও যাও বাড়িতে গিয়ে যেটা মলম লাগাই দিও, টাইগার বাম।
মলম নাই, তোমার উপরে মামলা করমু।
মামলার মলম এক জাত লাভ হইতো না রে ভূত। দয়টা মদিনায় নি, আমার দামান মেম্বার। হ্যাঁ মনে রাখি। এই মাইলে নেউরা, এই জঙ্গলি বাচ্চা হটাই হুয়া, তুই আইতে তো দেরি করলে এখানে, এই যে এখন খাম বাড়াইলাম।
তো কি তো হইলো, এখন আরো বেশি ডরাইব।
আচ্ছা ভালো হইতো, বেশি ডরাইব নাই নি, এখন আর খাম নাই, মেম্বার বাই যাইবার। আইয়ে বাড়ি যাই।
ও রহিম, রহিম, ও রহিম,
আক্কেল আলী চাচা নিবা অনু বার হইয়া গেলায়।
ও দেখো রে ফুত, ফারুন কটাই ভাই আমার ফুয়া করে মারিতা।
ইতা কিতা কবা, অতদিন শুনলাম মাতলেও তাইন চলে যান, ওখন কিতা মারাও আরম্ভ করলি শুননি।
তোমারে তুকাইরা মারতা, আমি মারছিলাম করে তাই ফারেন আমার মাথাত মারিতা।
আমারে মারতা? ও তাইনোর বুড়িরে যে পাঠাইছিলাম টেকার লাগি।
ও বেটা মেম্বার, আমি আর পারছি না রে বাবা, আমি এখন মামলা দিলাম কি তোমারে ওয়াকিব করে গেলাম আমি।
চাচা খারাও রে বা, আমার একটা সুযোগ দাও।
বহুত আরছি রে বাবা, বহুত সুযোগ দিছি, আর না।
আজ শেষমেশ আটকে গেলাম, আও আমার লগে
আও
ভাইয়া।
ওটাই ভাই, ও ওটাই ভাই, বাবারো তুমি কোন সাহসে আমার ফুয়ার গাত হাত দিলাই?
আব্বা তুমি চলি যাও, আমি লগে আছি।
এই চলতা কি তারে?
এই হারামজাদা আক্কেল আলী, তুই সাহস দেখত কিতা? আই তোমরা ফিটমু আমি, আমার মাথাত রক্ত উঠে গেছে।
আব্বা অনেক হয়েছে, ইটা বাদ দুঃখা, ফতে ঘাটে খুব সরম পাইয়া।
না রে বাবা, তুমি ফাইলে কি তৈব, আমি ফাইলাম না।
তোমারে সম্মান দেই, আমার ফুয়া পয়সা খুঁজলো করে তারে মারিতে নিবা, এটা কোন ধরনের বিচার?
কিতা হইলে রে তুই?
কিতা কইতাম? এই তোর আমি, এই তোর আব্দুল তোর।
এই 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 হারামজাদা, এই
ওই বাবা তো ও আকেলালি রে বা, আর মারিও না রে ভাই, আমার যা দুঃখ লাগে।
নিজের পিঠে তৈয়া নিজের পিঠা তাইয়া মারলে রে আক্কেল আলী, বড় হারামিন তোর লাখান। ওইলে আমার নিজের গুলতে আইয়া আমারে ধরলো না।
ইটা আগে জমাইয়া তৈছে, এখন বিলি হইছে।
এই হারামজাদা, এই হেলেনার হুয়া কোটাইর বাচ্চা, তুই দেখি আইজ আমারে ধরলে না।
বা খেয়াল করছি না বা।
আব্বা মানুষের ফির যে বেলা দেওয়ালও লাগি যায় ও সময় মানুষ ও ব্যবহার করে।
কোনটা মাতলেও চলি যাও, ফুয়ার রাখো তোমারে আটকাইবার লাগে নাই নি? ইলা কয়দিন চলতা? হ্যাঁ।
আব্বা এখন অন্তত বুঝো রে বা।
বুঝি লাইছি গো ভাই, ওখানে আর ইতা করতাম না, আমি সব টাকা দিলেই বু। দামান বেটা, তোমার আগুনও দিলেই রে বাবা সব টাকা, দরকার হয় আমি জাগা দেড় বেশি লিবু।
হইয়া বুঝলাই, কিন্তু গুড়া খাইয়া।
ওই বাটর গুণ না খাইলে তো বুঝলাম না, অনেক আক্কেল আলী উড়িয়া আমার সোজা করি লিছে।